পিতৃপক্ষের অবসান এবং দেবীপক্ষের সূচনার মধ্য দিয়ে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো শুরু হয়ে গেল। আর গোটা রাজ্যে ভার্চুয়ালি দুর্গাপুজোর শুভারম্ভ করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সারা রাজ্যের মতন ব্যারাকপুর শিল্পাঞ্চলে বেশ কয়েকটি বিগ বাজেটের পুজোর ভার্চুয়াল উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন ইচ্ছাপুর আনন্দমঠের কেন্দ্রীয় সর্বজনীন দুর্গোৎসব কমিটির পুজোর ভার্চুয়াল উদ্বোধন করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আশার প্রদীপ নামক থিমের এই পুজো প্যান্ডেলের উদ্বোধন উপলক্ষে ইছাপুর কেন্দ্রীয় সার্বজনীন দুর্গোৎসব কমিটির পুজো প্রাঙ্গণে উপস্থিত ছিলেন নোয়াপাড়া বিধানসভার বিধায়িকা মঞ্জু বসু, ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ডিসি নর্থ গণেশ বিশ্বাস, উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান মলয় ঘোষ সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ।
শুভ মহালয়া এবং শুভ শারদীয়া একদম প্রাক মুহূর্ত আর নেই, শুরু হয়ে গেল। আজকে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জির তার ভার্চুয়াল উদ্বোধনী অনুষ্ঠানের মাধ্যমে আজকে এই কেন্দ্রীয় দুর্গোৎসব কমিটি আনন্দমঠের শুভ উদ্বোধন হল। অত্যন্ত আনন্দের খবর এবং আমরা গর্বিত। আজকে যারা পুজো কমিটির কর্মকর্তা যারা আছেন, অত্যন্ত অক্লান্ত পরিশ্রম করে এবং প্রশাসনের সমস্ত অফিসার এবং কর্মধাররা তারা যেভাবে আজকের এই অনুষ্ঠানের জন্য সময় দিয়েছেন এবং অক্লান্ত পরিশ্রম করে, সেখানে আমি তাদের ভীষণ ভীষণভাবেই আমার আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। আমরা আমাদের।